বিচ্যুত করার জন্য এখনো সেই ফ্যাসিবাদের দূষরেরা ঘাপটি মেরে বসে আছে। ফ্যাসিবাদের আমলে শতকরা 56 ভাগ কোটায় যারা নিযুক্ত হয়েছে, তারা এখনো কেন সচিবালয়ে বসে আছে? আমরা জানতে চাই। এই কোটায় নিয়োগ করা সকলকে প্রশাসনের সর্বস্তর থেকে হটিয়ে দিতে হবে। জুলাই চেতনার আলোকে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, তাহলে আমাদের জুলাই বিপ্লব সফল হবে। আর আমরা দেখতে পাচ্ছি যেই জুলাই বিপ্লবের উদ্দেশ্য ছিল একটি কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া, একটি বৈষম্যহীন সমাজ উপহার দেওয়া, সেই সমাজে এখনো চাঁদাবাজ, লুটতরাজ, রাহাজানি চালানো হচ্ছে। এখনো অনেক ছাত্র নেতা আছেন যারা 12-14 বছরে অনার্স শেষ করতে পারে না। এরা যুবকদের নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার রাখে না। সেই যুবকদেরকে, এই সৎ এবং ক্ষুধাভীরু যুবকদেরকে এগিয়ে আসতে হবে সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য।